বুধবার রাজধানী নয়াদিল্লির রেল ভবনে কেন্দ্রীয় মন্ত্রিসভার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে সাক্ষাৎ করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিনের এই বৈঠকে মুখ্যমন্ত্রী ত্রিপুরার সামগ্রিক উন্নয়ন এবং বিকশিত ত্রিপুরা বিকশিত ভারত এই লক্ষ্য পূরণের উদ্দেশ্যে একাধিক গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়ে আলোচনা করেন। মুখ্যমন্ত্রী জানান, রেলমন্ত্রীর সঙ্গে আলোচনায় আগরতলা গৌহাটি রুটে বন্দে ভারত ট্রেন চালুর প্রক্রিয়া, রেলপথ দ্বিগুণ করার কাজ, বৈদ্যুতিক ট্রেন পরিষেবা শুরু, দীর্ঘপথের ট্রেনে নতুন ও উন্নত কোচ সংযোজন এবং স্টেশনগুলির আধুনিকীকরণ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। পাশাপাশি ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটের TFTI জন্য নতুন ভবন নির্মাণ এবং রাজ্যে একটি ফিল্ম সিটি গড়ে তোলার প্রস্তাব উত্থাপন করেন মুখ্যমন্ত্রী। এছাড়াও ত্রিপুরায় কল সেন্টার সম্প্রসারণ, উন্নত সাইবার সিকিউরিটি হাব গঠন সহ প্রযুক্তি নির্ভর পরিকাঠামো উন্নয়নের বিষয়েও রেলমন্ত্রীর সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী মানিক সাহা।
আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। দেখি আসর জমেছে গানে আড্ডাতে, হয় পরিবার বন্ধুরা একসাথে। এত আলো রোশনাই তাই খুশিতে হারায়, আর আমার আমি কে খুঁজে পাই। এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই শারদীয়ায় ভালোবাসার বাড়ি সোনার তরীতে। শুভ শারদীয়া।